তো এখন আপনি বলেন, আপনি বলতেছেন আমি আল্লাহর আইন মানি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদে আসছি। ও ভাই, যাকে আপনি নেতা বানাইছেন, যাকে আপনি ভোট দিয়ে নেতা বানাইছেন, ওই নেতা তো আপনার ইমানটা খেয়ে ফেলাইছে। সংবিধানে আল্লাহর কোরআন নেয় নাই, সংবিধানে রাসূলুল্লাহর হাদিস নেয় নাই, রাসূলুল্লাহর জীবনী দ্বারা, রাসূলুল্লাহর হুকুমত দ্বারা সংবিধান কায়েম করে নাই, আল্লাহর হুকুম দ্বারা সংবিধান কায়েম করে নাই। তাহলে আপনার অজান্তেই কিন্তু আপনার ইমান হরণ হয়ে যাচ্ছে। কার হুকুমে মসজিদে আসছেন?
আল্লাহ
কাকে খুশি করার জন্য মসজিদে আসছেন?
আল্লাহ
সবাই একমত তো? পরে আবার দ্বিমত যেন হয়ে যায় না। আল্লাহকে খুশি করার জন্য মসজিদে আসছেন, মসজিদ থেকে বাইর হবেন কাকে খুশি করার জন্য?
আল্লাহকে খুশি করে
এই যে আবার কথা, মসজিদ থেকে বাইরে হবেন আল্লাহকে খুশি করার জন্য না। আল্লাহ তো সারাদিন মসজিদে থাকতে বলেন নাই, বলছেন নাকি? আল্লাহ তাআলা বলছেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখনই তোমার সালাত শেষ হয়ে যায়, সূরা জুমা আয়াত নাম্বার 7, যখনই সালাত শেষ হয়ে যায় তখন তুমি মসজিদে বসে থাকো না, তুমি মসজিদ থেকে বের হয়ে যাও। গিয়ে কোথায় যাবা? ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে ভ্রমণ করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর আল্লাহর ফদল, আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ খোঁজ করো, তুমি রিজিকের অনুসন্ধান করো। এই হুকুমটা আল্লাহ করছেন না? তো মসজিদে আসছেন কার খুশিতে?
আল্লাহর খুশি,
মসজিদ থেকে বাইর হবেন কার খুশিতে?
আল্লাহর খুশিতে, আল্লাহর
ভ্যান চালাবেন কার খুশিতে? আপনি কৃষি কাজ করতেছেন কার খুশিতে? আপনার যত কাজ কর্ম যা কিছু হবে কার খুশি মতে?
আল্লাহর
আল্লাহর খুশি মতে। আর যখন ভোট দিতে যাবেন তখন কাকে খুশি করবেন?
আল্লাহর খুশি মতে
একজন কয় কি এখন যখন ভোট দিবেন তখন কাকে খুশি করবেন?
আল্লাহকে খুশি করব,
নামাজে আসছেন খুশি আল্লাহকে করবেন, শয়তান কি করবেন না। মসজিদ থেকে বাইর হবেন খুশি আল্লাহকে করবেন, শয়তান কি করবেন না। ভ্যান চালাবেন খুশি আল্লাহর, অটো চালাবেন খুশি আল্লাহর, রিক্সা চালাবেন খুশি আল্লাহর। আরে দেশ পরিচালনার জন্য ইমাম নিযুক্ত করবেন, এখানে কার খুশি অনুসন্ধান করবেন?
আল্লাহর খুশি।
এটা মনে রাখা আমাদের, এটা আমাদের মনে রাখা যে কোন মানুষের খুশি আমরা না চাই, আমরা খুশি চাবো কার? আল্লাহর খুশি চাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে আমাদেরকে কিভাবে দেশ পরিচালনা করতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, সংবিধান কিভাবে প্রণয়ন হবে, এই নির্দেশ, এই নির্দেশনা আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে দিয়ে গেছেন। দিছেন কিনা? এখন যদি বলতে বলেন যে হুজুর তাহলে কি আমাদের দেশটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা অনুযায়ী চলে না? আমি এক বাক্যে বলবো, শুধু আমাদের দেশ না, আমাদের দেশ না, পৃথিবীতে মাত্র একটি দেশ বাদে, পৃথিবীতে মাত্র একটি দেশ বাদে আর কোন দেশে আল্লাহর আইন নেই। একটা দেশ বাদে, ওই একটা দেশেই আল্লাহর আইন, আল্লাহর শরিয়া, আল্লাহর হুকুম কায়েম আছে। তাছাড়া পৃথিবীতে আর কোন দেশে আল্লাহর আইন, আল্লাহর শরিয়া, হুকুম কায়েম নেই। এখন আপনারা ভাবতে পারেন ওই দেশটার নাম মনে হয় সৌদি আরব, হুজুর কবে? না, সৌদি আরব না, সৌদি আরব না, ওই দেশটা হচ্ছে আফগানিস্তান। ওইখানে আল্লাহর কোরআন দিয়ে ওই দেশটা পরিচালনা করে। আরে আল্লাহর কোরআন দিয়ে দেশ পরিচালনা করার কারণে কি হয়েছে জানেন? আল জাজিরা বিশ্ব মিডিয়া বলতেছে গত 4 বছরে আফগানিস্তানে একটা চুরির মামলা নাই, গত 4 বছরে একটা ধর্ষণের মামলা নাই, একটা ব্যভিচারের মামলা নাই, একটা খুনের মামলা নাই।
সুবহানাল্লাহ।
কিসের কারণে হয়েছে?
কোরআনের আইনের কারণে।
কোরআন দিয়ে দেশ পরিচালনা করার কারণে। আমাদের দেশে খুন খারাপি আছে না নাই?
আছে।
আমাদের দেশে জেনা, ব্যভিচার, ধর্ষণ আছে না নাই? আমাদের দেশে এগুলো আছে, কিন্তু আল্লাহর কোরআন নাই। আমাদের দেশে আল্লাহর কোরআন আছে? আল্লাহর কোরআন যে দেশে থাকে সে দেশে চুরি থাকে না। আল্লাহর কোরআন যে দেশে থাকে সে দেশে ধর্ষণ থাকে না। আল্লাহর কোরআন যে দেশে থাকে সেই দেশে চুরি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি কোনো কিছু থাকে না। তাহলে আল্লাহর কোরআন দরকার আছে না?
আছে।
এখন আমরা নিজেরাই তো চাই যে আমার মেয়ে বোন, আমার ছেলেরা, আমার মেয়েরা ধর্ষিত হোক, এটা তো আপনি নিজেই চাইতেছেন। আপনি যদি এটা নিজে না চাইতেন তাহলে তো আপনি বলতেন যে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলবে। এটা আপনার বলা উচিত ছিল না? এটার জন্য আপনি কি প্রস্তুতি গ্রহণ করছেন? দেখেন, আল্লাহর আইন দিয়ে দেশ না চালাইলে আপনার ইমানটা কেমন হবে আজকে আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনি মসজিদে আসছেন আল্লাহকে খুশি করার জন্য, তাই না? এখন দেখেন, এই রাষ্ট্রটা যদি আল্লাহর খুশি অনুযায়ী না চলে, আল্লাহর বিধান নিয়ে না চলে, আপনি ইমানদার থাকবেন না বেঈমান থাকবেন? আপনার ইমান থাকবে কি থাকবে না, আপনি এটা একটু ক্যালকুলেশন করে যাবেন আজ মসজিদ থেকে, যে রাষ্ট্র তো চলতেছে রাষ্ট্রের গতিতে, কিন্তু আমার ইমান আছে না নাই? আমার ইমান চলে গেল নাকি আমার ইমান বৃদ্ধি পেল? আপনার ইমান আছে কি নাই আজকে আপনি নিয়ে যাবেন মসজিদ থেকে, যে আজকে আপনার ইমান কতটুকু আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 38 নং আয়াতে বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। নারী চোর হোক চাই পুরুষ চোর, যেই চুরি করবে তার হাত কেটে দাও। বিধান দিছেন কে?
আল্লাহ।
কথা বলেন, বিধান দিছেন কে?
আল্লাহ।
আল্লাহ বিধান দিছেন, নারী চোর হোক চাই পুরুষ চোর হোক, তার হাত কেটে দাও। এখন আমাদের দেশে কি এটা চলে? বাংলাদেশের সংবিধানে কি আল্লাহর কোরআন দিয়ে যখন কোন চোরকে ধরা হয়, যখন কোন চোরকে আটক করা হয়, তার হাত কেটে দেওয়া হয়? আল্লাহর কসম, আল্লাহর আইনের বিরুদ্ধে অন্য কোন আইন দিয়ে এই বিচারটা মীমাংসা করার নামই হচ্ছে কুফর।
আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন দিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের বাইরে কোনো আইন দিয়ে বিচার মীমাংসা করার নাম কি বলেন? কুফুর, যাকে বলা হয় ঈমান হরণের কারণ। যাকে কি বলা হয় বলেন? ঈমান হরণের কারণ। তো যখন আপনার দেশের মধ্যে আপনার সংবিধানে আল্লাহর কোরআন দিয়ে চোরের বিচার করা হয় নাই, তখন বলেন আপনি আল্লাহকে মানছেন না মানেন নাই? মানছেন কেউ আল্লাহকে? দেখছেন একটু আগে সবাই একটু ভালো আওয়াজ করছে তো সবাই আওয়াজ আছে। যখন আল্লাহ বললেন চুরি করছে তার হাত কেটে দাও, আপনি চোরের শাস্তি হাত কেটে না দিয়ে 3 মাসের জেল দিছেন। আল্লাহর আইন মানা হয়েছে?
না।
আল্লাহ বলছেন হাত কেটে দাও, আপনি হাত না কেটে পাও কাটছেন, আল্লাহর আইন মানা হয়েছে? আল্লাহ তাআলা সূরা মাইদার 50 নম্বর আয়াতে বলেন ওয়ামান আহসানু হুকমান লিকাউমি ইউকিনুন। আল্লাহর আইন তো মানবে সে যে ঈমানদার সে। আল্লাহর আইন ঈমানদাররা মানবে না কাফের মানবে? বিশ্বাসী কওমের জন্য আল্লাহর আইনই উত্তম। আল্লাহর আইন অপেক্ষা বিশ্বাসী কওমের জন্য অন্য কোনো আইন উত্তম হতে পারে না, এটা আল্লাহ তাআলা বলতেছেন। কতটুকুন সম্পদ চুরি করলে হাত কাটা যাবে? কতটুকুন সম্পদ? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 6789। কাল্লামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইমরাআতি আন্না উসামা কাল্লামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইমরাআতি। কুরাইশ বংশের একটা মেয়ে লোক, সে চুরি করেছে। কুরাইশ বংশ কিন্তু সবচাইতে সম্ভ্রান্ত পরিবার, মক্কার মধ্যে সবচাইতে সম্মানিত সম্ভ্রান্ত মর্যাদার দিক দিয়ে সর্বস্তর পরিবার কোনটা বলেন? কুরাইশ। কুরাইশ গোত্র সবচাইতে সম্মানী। তো এই নিয়ে সাহাবীরা একজন আরেকজনের কাছে কথা কাটাকাটি করতেছে আর বলতেছে কি, এই নবীকে একটু যে বল যে নবী যেন এই যে মহিলাটা চুরি করছে তার হাত না কাটে, কারণ সে কুরাইশ গোত্রের মেয়ে। যখন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটাকে আপনি হাত কেটেন না, এই মেয়েকে আপনি মাফ করে দেন, কারণ এ কুরাইশ গোত্রের মেয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, নিশ্চয় তোমাদের পূর্বের জাতি ধ্বংস হয়ে গিয়েছে। আন্নাহুম কানু ইউকিমুনাল হাদ্দা, কেননা তারা নিম্ন শ্রেণীর মানুষদের উপর শরীয়তের বিধান কায়েম করত। ওয়ায়াতরুকুনা শরীফা, আর উচ্চ মর্যাদা শরীফ গোত্রের লোক যারা ছিল, মর্যাদার দিক দিয়ে যারা বড় ছিল, তাদের উপর শরীয়তের বিধান কায়েম করত না। শরীয়তের বিধান তাদের উপর কায়েম না করার কারণে ওই পূর্বের জাতীয় ধ্বংস হয়ে গিয়েছে। শোনো ওসামা, তোমরাও যদি নিম্ন শ্রেণীদের উপর শরীয়তের বিধান কায়েম করো, আর মর্যাদা যাদের বেশি, আর চেয়ারম্যানের ছেলে তাই তুমি হাত কাটবা না, এমপির ছেলে তাই হাত কাটবা না, প্রধানমন্ত্রীর ছেলে তাই হাত কাটবা না, এমন যদি হয়ে থাকে তবে শুনে নাও ওসামা, তোমরাও ধ্বংস হয়ে যাবে।
আমাদের ধ্বংসের মূল কারণ কি বলেন? এই হাদিস থেকে কি বুঝলেন? আল্লাহর কোরআন রসুলের আইন দিয়ে আমরা বিচার ফয়সালা যেদিন থেকে ছেড়ে দিয়েছি, আমাদের ধ্বংস, আমাদের অধপতন সেদিন থেকে শুরু হয়ে গিয়েছে। নবীজি বললেন পরক্ষণে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম শুনে রাখো, লাউ আন্না ফাতিমাতা ফাআলাত, আমার মেয়ে ফাতেমা যদি এমন অপকর্ম, এমন কুকর্ম, চুরি কাজটি করত, তাহলে শুনো, যালিকা লাকাতাতু ইয়াদাহা, আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতাম। আল্লাহ তাআলা বলেন, তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। এই রসুলগণের মধ্যে সবচাইতে মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীতে যত মানুষ আসছে, যত মানুষ আসবে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, সকল মানুষের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি কে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছেন, শোনো, তুমি তো সাধারণ একটা ধুলের সমান গ্রামের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, তোমার মেয়ে তো পরের কথা, আমার মেয়ে ফাতেমা যে জান্নাতের সর্দারিনী হবে, সেও যদি চুরি করত, আমি নবী তার উপর শরীয়তের হক, শরীয়তের বিধান কায়েম করতাম, তার হাত আমি কেটে দিতাম। এ দ্বারা নবীজি কি বুঝাইলেন? যে যদি চেয়ারম্যানের সাল হয়, চেয়ারম্যানের সাল চুরি করলে তার হাত কাটা যাবে না, এটা বুঝাইলেন নবী? যে মনে চায় সে চুরি করুক, যে মনে চায় সে অপকর্ম করুক, এই অপকর্মের প্রতিদানে তাকে শরীয়তের শাস্তি দিতেই হবে। এই বিধানটা কার? তো আল্লাহর এই বিধানটা আপনি মানছেন? আল্লাহর এই বিধানের পরিবর্তে আপনি যে বিধান মানছেন, ওই বিধানটাকে বলা হয় কুফুর। আল্লাহ বলছেন চোরের হাত কেটে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কতটুকুন সম্পদ পেলে, কতটুকুন সম্পদ চুরি করলে হাত কাটবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুকতাউল ইয়াদু ফি রুবুই দিনার, দিনারের এক দিনারের চার ভাগের এক ভাগ যদি কেউ এমন পরিমাণ সম্পদ বা এর চাইতে বেশি পরিমাণ সম্পদ চুরি করে, তাহলে তার হাত কাটা যাবে। এক দিনারের চার ভাগের এক ভাগ এর কম হলে হাত কাটা যাবে না। অর্থাৎ এক দিনারের মূল্য হচ্ছে 398 টাকা, প্রায় এক দিনারের চার ভাগের এক ভাগের মূল্য হচ্ছে 100 টাকার কাছাকাছি, 99 টাকা 8 আনা। এমন পরিমাণ সম্পদ চুরি করলে হাত কাটা যাবে, এর নিচে চুরি করলে তার হাত কাটা যাবে না। 99.50 পয়সা, 99.50 টাকা এদের যদি কেউ চুরি করে তাহলে তার হাত কাটা যাবে না, কিন্তু হাত কাটা যাবে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন চোরকে হাত কাটবা, নয়তোবা হাত কাটবা না। তো বলেন, আমাদের দেশের যারা লক্ষ কোটি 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 টাকা চুরি করে বেগম পাড়ায় নিয়ে বাড়ি বানাইছে, এদের শাস্তি কি দিতে পারছে জনগণ? এদের শাস্তি তো হাত কাটা দেন না, এদেরকে তো আপনি যেই হাত কাটবেন ওই হাত দিয়েই তাদেরকে যে ব্যালট পেপারে ভোট মারছেন, মারছেন কিনা? স্বয়ং সম্পূর্ণ আপনি দুনিয়ার কোন মানুষের সঙ্গে গাদ্দারি করেন নাই, গাদ্দারি করেছেন আল্লাহর সঙ্গে। আপনি চোরকে ভোট দেন, আপনি বদমাইশকে ভোট দেন, ব্যভিচারী নেতাকে ভোট দেন, আপনি আপনার স্থলাভিষিক্ত নেতাকে বানান একজন চোর, তাহলে আপনার সমাজে আল্লাহর আইন আসবে এটা আপনি ভাবেন কেন ভাই?
মসজিদের ইমাম নির্বাচন করার জন্য, 50 জন মুসল্লির ইমাম নির্বাচন করার জন্য 50 জন মুসল্লি প্রশ্ন করে, হুজুরের এই কেমন, ওই কেমন, কিরাত কেমন, লাহান কেমন, তাকওয়া কেমন, আকীদা কেমন, জিজ্ঞেস করে কি করে না বলেন? কিন্তু আপনার এলাকার যে নেতা হবে, আপনার ইউনিয়নের যে নেতা হবে, আপনার জেলার যে নেতা হবে, আপনার রাষ্ট্রের যে নেতা হবে, তাকে যাচাই বাছাই করার জন্য কি এইরকম প্রশ্ন বা এরকম তাহকিক কখনো করছেন যে আমি যাকে নেতা মানতেছি তার আকীদা কেমন, তার স্বভাব কেমন, তার কালচার কেমন? এটা কি আপনার জিজ্ঞেস করা আপনার জন্য ফরজ ছিল না? এটা তল্লাশি করা কি আপনার জন্য ফরজ ছিল না? 50 জন মুসল্লির একজন ইমাম নির্ধারণ করবেন, এত যাচাই বাছাই, কারণ কি? যদি ইমাম খারাপ হয়, ইমামের আকীদায় সমস্যা থাকে, তাহলে কারো নামাজ হবে না। ঠিক রাষ্ট্রের মধ্যে যারা ইমাম হবে, রাষ্ট্রের দায়িত্ব যারা পাবে, তারা যদি চোর হয়, তারা যদি ব্যভিচারিণী হয়, তারা যদি সুদখোর হয়, ঘুষখোর হয়, তারা যদি আল্লাহ দ্রোহী হয়, তাহলে এই রাষ্ট্রে আল্লাহর বরকত আসবে না। এটা আল্লাহর কথা। তাহলে এবার বলেন, চোরের বেলায় আমরা কি শাস্তি দিতে পেরেছি? আল্লাহ তাআলা বলছেন, নবীজি আমলে পরিণত করছেন হাত কাটা। আমরা এই হাত কাটা বিধানটা কি জারি করতে পারছি? আমরা যারা হাত কাটার বিরুদ্ধে যত আইন প্রণয়ন করেছি, যারা করেছে তারা কাফের, যারা তারা এই আইনটা মেনে নিয়েছে তারাও কাফের। মদ পান করার শাস্তি কি বলছেন আল্লাহ? সহিহ বুখারী হাদিস নাম্বার 6773, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দরাবা ফিল খামরি বিল জারিদি ওয়ান নিআল ওয়াজালাদা আবু বকরিন 40। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশাগ্রস্ত ব্যক্তিদেরকে ডাল এবং জুতা দিয়ে মেরেছেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওয়াজালাদা আবু বকরিন 40, 40টা চাবুক মেরেছেন। কয়টা চাবুক মেরেছেন? এখন নেশাদার দ্রব্য যারা পান করে, সেবন করে, মদ যারা খায়, এদেরকে কি 40 চাবুক মারা হয়? কথা বলে না, মারা হয়? এদেরকে কোনো শাস্তি দেওয়া হয় না, বরঞ্চ এদেরকে রাষ্ট্রের সম্মানিত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা হয়। কোথায় আছেন বলেন? মদ খাওয়া সম্পূর্ণ হারাম, মদের অনুমোদন দেওয়া সম্পূর্ণ হারাম। আর আমাদের দেশে মদের অনুমোদন আছে না নাই? মদের অনুমোদন না থাকলে আমি এই যে আমাদের ছেলেরা মদ পায় কোথায়? কোথা থেকে আসে মদ? কি গাইবি খাজানা থেকে আসে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4482, আন উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা শারিবুল খামরা ফাজলিদুহুম। যদি কোনো ব্যক্তি মদ পান করে তাকে 40টা বেত্রাঘাত করো। সুম্মা ইন শারিবু ফাজলিদুহুম, দ্বিতীয়বার করেছে আবার 40টা বেত্রাঘাত করো। সুম্মা ইন শারিবু ফাজলিদুহুম, আবার করেছে আবার 40টা। একবার করেছে কয়টা বেত্রাঘাত করবেন বলেন? দ্বিতীয়বার কয়টা? তৃতীয়বার করেছে কয়টা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ইন আদা সুম্মা ইন শারিবু ফাকতুলুহুম, চতুর্থবার যদি করে তাহলে তাকে হত্যা করো। তাহলে এই বিধান দিয়ে কি এই দেশ চলতেছে? এই বিধানটা নবীজি করেছেন, এই বিধান অনুযায়ী নবীজি ফয়সালা করেছেন। বলেন, নবী যে বিচার দিয়ে মীমাংসা করে দিলেন, নবী যে বিধান দিয়ে বিচার মীমাংসা করে দিলেন, ফয়সালা করে দিলেন, এই বিচার মীমাংসা না মেনে আপনার ঈমান কি এখনো পরিপূর্ণ আছে? কথা বলেন, এখনো কি আপনার ঈমান পরিপূর্ণ আছে? এখনো আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, ও ঈমানদারগণ, 99টা ইসলামের হুকুম মানবা, একটা মানবা না, খবরদার এমন কাজ করিও না। পরিপূর্ণভাবে 100% ইসলাম গ্রহণ করো, ইসলামে 100% প্রবেশ করো। সূরা বাকারা আয়াত নাম্বার 208। এখন আপনি আমি তো মনে করবো আছি নামাজ পড়ে আমি আপনি বড় মুসল্লি হয়ে যাই, রোজা রাইখেই আমি আপনি বড় মুসল্লি হয়ে যাই, দাড়ি কার কত বেশি লম্বা এটা দিয়ে আমার বড় মুসল্লি হয়ে যায়। কিন্তু আল্লাহর হুকুম তো এটা ছিল না। আল্লাহর হুকুম ছিল পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে ইসলামকে মানা। এই হুকুম কার ছিল বলেন? আমরা আংশিক মানি, আংশিক ছেড়ে দেই। আল্লাহ তাআলা সূরা বাকারার 85 নং আয়াতের মধ্যে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের এক অংশ মানবা আর এক অংশ ছেড়ে দিবা? যে অংশ তোমাদের পছন্দ হয় সেই অংশ মানবা, আর যে অংশ তোমাদের পছন্দ না হয় সেই অংশ পরিত্যাজ্য করবা। আল্লাহ বলেন, যে ব্যক্তি এমন করবে আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, তার আমল আল্লাহ কবুল করবেন না। তাইলে আপনি যদি দুনিয়ায় নামাজ পড়ে দেখেন আপনার নামাজ বৃথা হয়ে যাচ্ছে, কোন ব্যবসা করতেছেন, ব্যবসায় দেখেন ব্যবসা লস, তাহলে কি করবেন? পুনরায় অন্যভাবে ব্যবসা শুরু করবেন, তাই না? আপনি দেখতেছেন আপনার ইমানের মধ্যে দুর্বলতা চলে আসছে, আপনার ইমানহীনতা চলে আসতেছে, এখন আপনার কি করতে হবে? পূর্ণাঙ্গভাবে ইমান আনতে হবে কিনা বলেন? আল্লাহ তাআলা বললেন যে তুমি কি করবে? নবীকে অনুসরণ করবে আর আমার বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদ পানকারীর শাস্তি কি? 40টা বেত্রাঘাত করো, আবার 40টা করো, তৃতীয়বারে আবার 40টা করো, চতুর্থবার আর সুযোগ দিও না, ফাকতুলুহুম, তাকে হত্যা করো। এই বিধানটা নবীজি বলেছেন। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। এটা আল্লাহর বিধান ছিল, এটা রসুলের আইন ছিল। আল্লাহর বিধান রসুলের শরিয়া দিয়ে যে ব্যক্তি আইন প্রণয়ন করে না, আল্লাহ তিনটা আয়াত সূরা মাইদা 44, 47, 48 এই আয়াতগুলোর মধ্যে বলেন, যারা আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করে না তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। এখন আপনি কোন ক্যাটাগরিতে আছেন বলেন? আপনি তো সমর্থন করতেছেন যে না, এই যে যেভাবে দেশ চলতেছে, আমাদের দেশের সংবিধানে যা চলতেছে এটা ভালো, সমস্যা কি? আপনি তো সমস্যা খুঁজে পাইতেছেন না। আপনি তো নামাজ পড়ে নিজেরে বড় ইমানদার মনে করতেছেন, আপনি তো রোজা রাইখে নিজেরে বড় ইমানদার মনে করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান আবু দাউদের 4484 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1456 নম্বর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের riwayat, নবীজি বলেন, এই হাদিসটা আবার আনছেন, এবার আনছেন মাদকের। ইযা সাকিরা ফাজলিদুহুম, ইযা সাকিরা ফাজলিদু, যদি তোমাদের মধ্যে কেউ মাদক গ্রহণ করে, ইয়াবা ট্যাবলেট, হিরোইন, গাঁজা, পান, যা কিছু আছে সকল কিছু মাদকের অন্তর্ভুক্ত। মাদক যদি কেউ গ্রহণ করে, মাদক যদি কেউ সেবন করে, তাকেও 40টা দাও। সুম্মা ইন আদা, আবার করেছে, আবার দাও। ফাইন আদা, আবার করেছে, আবার 40টা দাও। চতুর্থবার করেছে, সুম্মা ক্বালা ফির রাবিআ, চতুর্থবার করেছে, ফাইন আদা, চতুর্থবার মাদক সেবন করেছে, এখন আর তাকে 40টা বেত্রাঘাত দিও না। আন আদরিবা উনুকা, তার দেহ থেকে গর্দান শিরোচ্ছেদ করে দাও। এই আইনটা দিছেন কে বলেন? এই আইনটা আল্লাহর, এই আইন অনুযায়ী বিচার ফয়সালা করেছেন নবী। এখন আপনি তো নবীর বিচার মীমাংসা মানতেছেন না। খালি নামাজ কেমনে পড়বেন এই বেলা নবীর জন্মের তালাশ করা করেন, নবীর অনেক বেশি অনুসরণ করেন, কিন্তু কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন এইভাবে এইখানে কয়বার নবীকে অনুসরণ করছেন, কয়বার করেছেন বলেন? এবার ব্যভিচারের শাস্তিতে আসেন। ব্যভিচারের শাস্তিতে আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা নূর আয়াত নাম্বার 2, যদি নারী পুরুষ ব্যভিচার করে তাদের কি করতে হবে? সহিহ মুসলিম হাদিস নাম্বার 1690, সুনান আত-তিরমিজি 1434 নাম্বার হাদিস, সুনান আবু দাউদ 4415 নাম্বার হাদিস, সুনান ইবনে মাজাহ 2550 নাম্বার হাদিস। উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু আন্নি খুযু আন্নি, আমার থেকে শিখে নাও, আমার থেকে শিখে নাও কিভাবে তোমরা বিধান প্রয়োগ করবে, শোনো আমার থেকে শিখো। ফাকাদ জাআলাল্লাহু লাহুন্না সাবিলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ব্যভিচারিণীর শাস্তি নির্ধারণ করে দিয়েছেন। করেছেন কিনা? নবীজি বলতেছেন আল বিকরু বিল বিকরি, অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি ব্যভিচার করে, জালদু মিআতি ওয়া নাফিয়ু সানা, তাকে 100 বেত্রাঘাত করো এবং 1 বছরের জন্য নির্বাসন করো দেশ থেকে। এখন বলেন, নারী পুরুষ ব্যভিচার করতেছে, জেনা করতেছে, আমরা তাকে স্পটে ধরে কি করি? বিবাহ দিয়ে দেই, দুই চারটা মার দিয়ে বিবাহ দিয়ে দেই। এমন আইন চলতেছে না বাংলাদেশে? এমন করতেছেন নাকি? আল্লাহ তাআলা বলেন এটা সম্পূর্ণ কুফুর। আল্লাহর আইনের বিরুদ্ধে আইন প্রণয়ন করা, নবীজির চাইতে বেশি বুঝে বিচার মীমাংসা করা, এটা হচ্ছে কুফুর। তাই নবীজি বললেন কি যে আল বিকরু বিল বিকরি জালদু মিআতি ওয়া নাফিয়ু সানা, যদি কোনো অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি জেনা ব্যভিচার করে, তাদেরকে প্রথমে 100টা বেত্রাঘাত দাও, এরপর তাদেরকে কি করো, তাদেরকে 100 বেত্রাঘাত করে 1 বছরের জন্য নির্বাসন করো। কিন্তু আপনার মধ্যে এই আইনটা নাই, এই আইনের প্রতি আপনার কোনো শ্রদ্ধা নাই। আপনার কোন আইনের প্রতি শ্রদ্ধা? গণতান্ত্রিক সমাজ সিস্টেমে যে আইন আছে, যে কয়েকটা কিলঘুষি দিয়ে থাপ্পড় দিয়ে ওদের দুজনকে বিবাহ করাই দাও। আস্তাগফিরুল্লাহ, বিবাহ তো হবেই না, বিবাহ তো হবেই না, কিন্তু বরং আল্লাহর আইনের পুরো বিরুদ্ধে, বরঞ্চ এই আইনটা সন্তুষ্ট চিত্তে মেনে নিলে এটা আপনার জন্য কুফর হবে, যাকে বলা হয় ঈমান হরণের কারণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াস-সাইয়্যিবু বিস-সাইয়্যিবি জালদু মিআতি ওয়ার রাজম, বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি ব্যভিচার করে তাহলে তাদেরকে প্রথমে 100 বেত্রাঘাত দিয়ে রজম করো, পাথর দ্বারা হত্যা করো। এই হুকুমটা দিবেন আল্লাহ। এখন আমরা কি করি? ধরা খাইছে স্পটে কি করি? বিবাহ দিয়ে দেই, বা 4-5 মাসের জন্য যখন তাকে পুলিশের আন্ডারে দিয়ে দেওয়া হয় 4-5 মাসের জেল, এরপরে আবার ফিরে চলে আসে। এই আইন চলতেছে বাংলাদেশের সংবিধানে, এটা চলতেছে আমাদের সমাজের সংবিধানে। আল্লাহর কসম, বিবাহ তো হবেই না, বিবাহ তো হবেই না, বিবাহ তো হবেই না। বরঞ্চ এই আইন যারা প্রণয়ন করলো তারা স্বয়ং সম্পূর্ণ আল্লাহর সঙ্গে গাদ্দারি করলো। আপনি আল্লাহর সঙ্গে গাদ্দারি করেন মানে আপনার কত বড় ক্ষমতা, আপনি আল্লাহর সঙ্গে গাদ্দারি করেন। আল্লাহ বলছেন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি ব্যভিচার করে তাহলে তাদেরকে পাথর দ্বারা হত্যা করতে হবে, রজম করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন যদি অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি ব্যভিচার করে, জেনা করে, তাহলে তাকে 100 বেত্রাঘাত 1 বছরের জন্য নির্বাসন দিতে হবে। আর আপনি কি করতেছেন? তাদেরকে বিবাহ পড়াই দিতেছেন, 4-5 মাসের জেল দিতেছেন। ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ যে বিধান দিয়েছেন এই বিধানের পরিপ্রেক্ষিতে অন্য কোনো বিধান রচনা করা এটাই কুফর, এটাই শিরক। শিরক তো খুঁজে পান না, খালি নামাজ পড়ে জান্নাতে চলে যেতে চান চালাইয়া। শিরিক খুঁজে পান না, এটা দেখেন শিরিক। তো এই আইন দিয়েই তো বাংলাদেশের সংবিধান চলতেছে। বাংলাদেশে 1971-এ দেশ বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে না, তার থেকে যা 2025 পর্যন্ত একজন ব্যভিচারিণী নারী একজন ব্যভিচারিণী পুরুষকে পাথর দ্বারা রজম করা হয়েছে? কথা বলেন না, হয়েছে এরকম করা? একজন অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ ব্যভিচার করলে তাদেরকে বেত্রাঘাত করা হয়েছে? আল্লাহর কসম, যত আইন করা হয়েছে এই সকল আইন আল্লাহর বিরুদ্ধে করা হয়েছে। আর আল্লাহর বিরুদ্ধে যারা আইন করেছে উভয়ে তাগুত, উভয়ে কুফর করেছে। তো এখন আপনি বলেন, আপনি বলতেছেন আমি আল্লাহর আইন মানি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদে আসছি। ও ভাই, যাকে আপনি নেতা বানাইছেন, যাকে আপনি ভোট দিয়ে নেতা বানাইছেন, ওই নেতা তো আপনার ইমানটা খেয়ে ফেলাইছে। সংবিধানে আল্লাহর কোরআন নেয় নাই, সংবিধানে রাসূলুল্লাহর হাদিস নেয় নাই, রাসূলুল্লাহর জীবনী দ্বারা, রাসূলুল্লাহর হুকুমত দ্বারা সংবিধান কায়েম করে নাই, আল্লাহর হুকুম দ্বারা সংবিধান কায়েম করে নাই। তাহলে আপনার অজান্তেই কিন্তু আপনার ঈমান হরণ হয়ে যাচ্ছে। কথা বলেন, অজান্তে আপনার ঈমান হরণ হয়ে যাইতেছে কিনা?
ঠিক।
আল্লাহ তাআলা বললেন, কওমে লূতের অভ্যাস যাদের অন্তরে আছে তাদেরকে কি করবা? কওমে লূতের অভ্যাস যাদের অন্তরে আছে তাদেরকে কি করবা? হাদিস তো অনেকগুলো ছিল, কয়টা বলবো? সুনানে আত-তিরমিজি, সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 2561, সুনানে আত-তিরমিজি 1456 নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমি লূত, যে ব্যক্তি কওমে লূতের অনুরূপ অপকর্ম করবে, বলাৎকার করবে, ফাকতুলু, ওয়াল মাফউলা বি, তার সাথে এবং তাকে উভয়কে তোমরা হত্যা করে ফেলো। যারা করতেছে তাদের উভয়কে হত্যা করো। সমকামিতা করা, বলাৎকার করা, এটা কওমে লূতের অন্তর্ভুক্ত। তো এদের শাস্তি আল্লাহর নবী কি বললেন? হত্যা করো। কিন্তু আমাদের দেশে বর্তমানে দেখতেছি, এটা তো আগে পশ্চিম দেশে ছিল, এখন দেখি পশ্চাৎ থেকে আস্তে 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 কেমনে কেমনে যেন আমাদের দেশে এই প্রণয়নটা চলে আসছে। গত 2 মাস আগে আমাদের মকসুদপুরের মেয়ে আর আপনাদের নগরকান্দার মেয়ে দুইজনে বিবাহ করছে মাত্র 2 মাস আগে। তাদেরকে সমর্থন করাটাই কুফুর। তাহলে এখন আপনি বলেন, সংবিধান কার চলবে? বলেন, কার আইনে দেশ চলবে? আপনাকে সে কে সৃষ্টি করছেন? তা আল্লাহ আপনাকে সৃষ্টি করছে। এতটুকুন বিবেক আপনার কেন নাই? আপনার সন্তান যদি আপনাকে বাদে অন্য কাউকে আব্বা ডাকে, আপনার যেমন মাইন্ডে লাগে, তা আল্লাহ বলতেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। শোনো, তোমাকে সৃষ্টি করছি আমি আল্লাহ, আর তুমি কিভাবে চলবা এই বিধানটা দিব আমি আল্লাহ। তো আল্লাহ বিধান দিলেন কি? নবী বিধান অনুযায়ী ফয়সালা করলেন কি? কওমে লূতের মতো অনুরূপ অপকর্ম যারা করবে তাদেরকে পাথর দ্বারা রজম করে হত্যা করতে হবে, আর আমরা তাদেরকে বিয়ে দিতেছি। তাহলে শিরক কি খুঁজে পাইছেন? শিরক কি খুঁজে পাইছেন আপনারা? পশু পাখির সঙ্গে যদি ব্যভিচার করে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে জানায়া দিছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান ইবনে মাজাহ 2564 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াকা আলা যাতি মাহরাম, মাহরামের সঙ্গে যে ব্যক্তি ব্যভিচার করবে তাকে তোমরা ফাকতুলু, হত্যা করো। ওয়া মান ওয়াকা আলা বাহিমা, আর চতুষ্পদ জন্তুর সঙ্গে যারা ব্যভিচার করবে, পশু পাখির সঙ্গে যারা ব্যভিচার করবে তাদেরকে তোমরা কি করবা? ফাকতুলু, তাদেরকেও হত্যা করবা। ওয়াকতুলুল বাহিমা, এবং পশুটিকেও হত্যা করবা। এই হাদিস থেকে ঈমান দীপ্তহীন একটা কাহিনী আসে কি জানেন? নবীজি আরো 1450 বছর আগে বলে গেছেন যে শেষ জামানার উম্মতেরা পশুর সঙ্গে ব্যভিচার করবে, তাই করতেছে, করতেছে তাই। আল্লাহর নবীর কথা চূড়ান্ত সত্য, এর চাইতে সত্য আর কোনো কিছু নাই। সর্বশেষ একটা কথা বলি, এতক্ষণ আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম এই কথাগুলো হচ্ছে আল্লাহর কোরআন এবং রসুলের বিধান, আল্লাহর কোরআনের বিধান, রসুলের বাস্তবিক জীবনে আমল। এই আমল থেকে যারা গাফেল থাকবে, এই আমল থেকে যারা দূরে থাকবে, তারা কুফুরের দিকে ধাবিত হবে। হারাম কাজ করলে ঈমান যায় না, কিন্তু কুফুর করলে ঈমান থাকে না, ঈমান সঙ্গে সঙ্গে চলে যায়। এখন আমরা যারা বলতেছিলাম গণতন্ত্র হারাম, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিয়েন না, যার কারণে কোনো ইসলামিক দল বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না, আমি কিন্তু আল্লাহর কসম করে বলি, আমি কিন্তু কোনো ইসলামিক দলে এখনো যোগ দেই নাই, আমি কোন রাজনৈতিক দলে এখনো অ্যাক্টিভ না, কিন্তু আমি প্রত্যেকটা ইসলামিক দলকে মন থেকে ভালোবাসি আল্লাহর জন্য, প্রত্যেকটা ইসলামিক দলকে ভালোবাসি। কারণ তারা বলে আমরা সংবিধানে আল্লাহর কোরআন নিব, যারা সংবিধানে আল্লাহর কোরআন নিবে সে যেই হোক আমি তাকে ভালোবাসি। আর আপনাদেরও ভালোবাসা তাদেরকে কর্তব্য। তা আল্লাহ তো কি বলি আমরা? যে ভোট দেওয়া হারাম। আচ্ছা ভাই, ভোট দেওয়া তো হারাম, এতে কোনো সন্দেহ নাই। তো হারাম করলে গুনাহ হয়, ইমান যায় না। কিন্তু আপনি যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোর্ট ম্যারেজ করার মাধ্যমে আপনার ইমানটা বিদায় দিতেছেন, এটার হিসাব কি হবে বলেন? যারা আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দেওয়া হারাম, সত্য বলছি, কিন্তু আমরা তো কোনোদিন বললাম না গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিবাহ করা হারাম। কারণ ভোট না দেওয়া এটা আমার নিজের ইচ্ছা, ভোটের দিন বাড়ি ঘুমায় থাকলাম, এটা খুব সহজ কাজ। কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিবাহ অর্থাৎ কোর্ট ম্যারেজ করা, রেজিস্ট্রেশন করা, এটা থেকে তো বিরত থাকা যায় না। কেননা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি যদি বিবাহ না করি তাহলে তো আমার এই বিবাহ করতে দিবে না বাংলাদেশ। বাংলাদেশের সরকার অনুযায়ী আমার রেজিস্ট্রেশন হবে না, আর রেজিস্ট্রেশন না হলে তো আমি বিবাহ করতে পারবো না, মানে এখানে আমার স্বার্থ আছে। খবরদার খবরদার, আপনি যদি ভোট দেওয়াকে হারাম বলেন, এটা তো সত্য কথা। আপনার মধ্যে শত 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 কুফুর আমি এখনই দেখাই দিলাম। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে ইসলাম কায়েম করার তৌফিক দান করুন। আপনারা যদি এখানে সবাই বলেন বাংলাদেশে কোনো আলেম হকের পথে নাই, আমি আপনাদের সবার সাথে একমত, বাংলাদেশের কোন আলেম হকের পথে নাই। কিন্তু আল্লাহ আপনার উপর কি ফরজ করছে জানেন? আমার তো বিবেকে এটা নাই যে আল্লাহ বাংলাদেশের কোন আলেম হক পথে নাই, এটা আমি জানি না। আমি জানি বাংলাদেশের অনেক আলেম হক পথে আছে। এখন আপনি বলতেছেন বাংলাদেশের কোন আলেম হক পথে নাই, আমি আপনার সাথে একমত। আল্লাহ আপনাকে কি করছেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সূরা বাকারা আয়াত নাম্বার 31। আল্লাহ বলতেছেন তোমাকে পৃথিবীতে আমি নেতা হিসাবে সৃষ্টি করছি, কেন? তুমি এই জমিনের মধ্যে দিন কায়েম করবা। আলহামদুলিল্লাহ ভাই, আমরা আপনাকে যোগ্য নেতা মনে করি। আপনি বলতেছেন বাংলাদেশে কোন আলেম হকের পথে নাই, একমত আপনার সাথে। আপনি একটা দল গঠন করেন, আল্লাহর কসম পৃথিবীতে কোনো মানুষ আপনাকে সমর্থন না করলে আমি ইব্রাহিম আপনাকে সমর্থন করে আপনি যেটা বলবেন আপনার আন্ডারে কাজ করব। করেন, একটা দল গঠন করেন, আর ওই দলের সংবিধানে থাকবে আন আকিমুদ্দিন, আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে। এমন একটা দল গঠন করেন। আপনি বলতেছেন বাংলাদেশে কোন আলেম হকের পথে নাই, দিন কায়েমের জন্য কেউ যোগ্য না, আমি ওই একমত, দিন কায়েমের জন্য কেউ যোগ্য না। আপনাকে আল্লাহ যোগ্যতা দান করছেন, আপনি এই দেশে দিন কায়েম করেন। দিন যদি কায়েম না থাকে মুসলমান, ইমান নিয়ে কবরে যাওয়া দুরূহ ব্যাপার হয়ে যাবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।